আজকে আলোচনা করব হচ্ছে মুসলিম ল নিয়ে। তো বাংলাদেশ যেহেতু হচ্ছে একটা মুসলিম কান্ট্রি এবং সর্বোপরি সব দেশই হচ্ছে আপনার মুসলিম ল প্রয়োগ করা হয়। তো সেরকমই হচ্ছে আমরা আজকে মুসলিম লয়ের ধারাবাহিকভাবে অর্থাৎ part by part Muslim law, একজন হচ্ছে মুসলমানের বিবাহ, তালাক এবং হচ্ছে কিভাবে সম্পত্তি বন্টন করা হবে, কিভাবে সম্পত্তি পাবে, এই বিষয় নিয়ে হচ্ছে মুসলিম লতে বেশ কিছু আলোচনা করা হয়েছে। তো আজকে সেই মুসলিম লয়ের ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করব। সেটা হচ্ছে চলুন আমরা কথা না বেরিয়ে চলে যাই শুরু করছি। প্রথমেই হচ্ছে যে মুসলিম ল, মুসলিম আইন, এখানে মুসলিম ল কাকে বলা হয় এই সম্পর্কে আমরা একটু আলোচনা করব। যেটা হচ্ছে মুসলিম আইন এটা কুরআন ও হচ্ছে সুন্নাহ ভিত্তিক। কুরআন ও সুন্নাহ ছাড়াও ইজমা ও কিয়াস তথা ইস্তিহাসানা, ইস্তিহসালা, ইস্তিদলাল, তারপরে ইস্তিহাদ, তকলিদ এই আইনের আসলে উৎস। কুরআন, সুন্নাহ, ইজমা, কিয়াসের মাধ্যমে রচিত আইন হচ্ছে একটা এই মুসলিম আইন বা ইসলামিক আইন। নৈতিক ও সামাজিক আইনের যে সমন্বয় ঘটেছে এই মুসলিম লটা, ইহা মানুষকে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখে এবং ভালো পথে পরিচালনা করে। বাংলাদেশে মুসলিম আইন ব্যক্তিগত আইন, যেটা হচ্ছে পার্সোনাল ল হিসেবে পরিচালিত হচ্ছে। মুসলিম ব্যক্তিগত আইন পার্সোনাল ল শুধুমাত্র হচ্ছে মুসলমানদের জন্যই এটা হচ্ছে প্রযোজ্য, এবং হিন্দুদের জন্য যেটা হচ্ছে সেটা হিন্দু ল হিসেবে হিন্দুদের ওইভাবেই পরিচালনা করা হচ্ছে এখানে। এবং হচ্ছে মুসলমান কারা, কাদেরকে আমরা বলবো, তো এই ডেফিনিশনটা আমরা সবাই জানি যে কারা আসলে মুসলমান। এবং আচ্ছা আমরা বলছি যে আসলে মুসলিম ল অবশ্যই এটা হচ্ছে কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চারটাকে উপর ভিত্তি করে হচ্ছে এই মুসলিম লটা প্রণয়ন করা হয়েছে। এবং এর উপর ভিত্তি করে হচ্ছে মুসলমানদের বিবাহ, সমস্ত সম্পত্তি, সমস্ত কিছু হচ্ছে এভাবেই সম্পন্ন করে থাকে। তো কোরআন আপনি যদি কোনো একটা সমাধান খুঁজতে যান তাহলে কোরআনে খুঁজবেন, কোরআনে কি বলা আছে। সেটা যদি আপনি না পান তাহলে হাদিসে যাবেন, হাদিসে না পারলে ইজমাতে যাবেন, আলেম ওলামা মক্কা যারা আছেন বিজ্ঞ জ্ঞানী তাদের মাধ্যমে হচ্ছে আপনারা আলোচনা করবেন। এবং হচ্ছে কিয়াস অর্থাৎ জ্ঞান বুদ্ধি খাটিয়ে হচ্ছে আপনি সমাধান করার চেষ্টা করবেন। অর্থাৎ আপনি যদি ওইভাবে না পারেন কে জ্ঞানী লোক আছে তার আপনারা দ্বারস্থ হবেন। তো এখানে হচ্ছে আমরা আরেকটা বিষয়, সেটা হচ্ছে এখন এই মুসলিম ব্যক্তিগত এখানে বিষয় হচ্ছে প্রয়োগ আইন 1937 সাল, এখানে মূলত কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। যে বিপরীত কোনো প্রথা বা রীতি থাকা সত্ত্বেও, যেটা হচ্ছে উইলবিহীন উত্তরাধিকার সূত্রে যে প্রাপ্ত অথবা চুক্তি বা দান বা ব্যক্তিগত আইনের অন্য কোনো আপনার বিধান অনুযায়ী লব্ধ ব্যক্তিগত সম্পত্তি সহ নারীদের বিশেষ সম্পত্তি, বিবাহ, তালাক, ইলা ইলা বলতে হচ্ছে ইল্লাবেট যেটাকে আমরা সবাই নামে চিনি, এবং হচ্ছে জিহার, লিয়ান, খোলা ও মূর্থাসহ বিবাহ ভঙ্গ।
খরপোষণ, দেনমোহর, অভিভাবকত্ব, দান, ওসিয়তনামা, সম্পত্তি, এই যে দাতব্য বিষয়গুলো, ধর্মীয় সম্পত্তি, ব্যক্তি, ওয়াকফ হচ্ছে কোন একটা সম্পত্তি আপনি কোনোভাবে দান করলেন, এটা হচ্ছে ওয়াকফ সংক্রান্ত সকল প্রশ্ন এবং হচ্ছে কৃষি জমি সম্পর্কিত প্রশ্ন ব্যতি রেখে যে সকল মামলায় পক্ষগণ মুসলিম সে সকল মামলার সিদ্ধান্ত মুসলিম ব্যক্তিগত আইন অনুসারেই এইগুলো হচ্ছে পরিচালনা করে থাকে। এবং হচ্ছে এখানে দেখা যায় আমরা এখন একটা বিষয় জানবো, সেটা হচ্ছে তালাকের পরবর্তী স্ত্রী গ্রহণ সংক্রান্ত বিষয়। এখন তালাক পরবর্তী স্ত্রী গ্রহণ এবং সংক্রান্ত বিষয়টা আমরা দেখব। দেখুন, আপনি হচ্ছে একটা আপনার স্ত্রীকে তালাক দিয়ে ফেলছেন, এখন আপনি তাকে আবার গ্রহণ করতে চান, তখন এক্ষেত্রে কি করতে হবে সেটা বলা আছে যে শরিয়া আইনের বিধান অনুসারেই কোনো স্ত্রীকে তালাক প্রদান করার পর সেই স্ত্রীকে যদি পুনরায় বিবাহ করতে হলে সেই স্ত্রীকে তৃতীয় ব্যক্তির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। অর্থাৎ আপনি যখন দিয়ে দিচ্ছেন বিবাহ, তখন আপনি তৃতীয় ব্যক্তির সাথে আপনার স্ত্রীকে বিবাহ দিতে হবে। তৃতীয় ব্যক্তির সাথে যৌন মিলন শেষে বিবাহ বিচ্ছেদ ঘটলে প্রথম স্বামী পুনরায় স্ত্রীকে বিবাহ করতে পারেন। ইসলামে এই ধরনের বিবাহকে হিল্লা বিবাহ বলা হয়। এই মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961-তে এই বিধানটি সংশোধন করে। এই আইনের হচ্ছে আপনার যে অধীনের প্রথমবার ও দ্বিতীয়বার বিবাহ বিচ্ছেদ ঘটলে অপর বর্ণিত পদ্ধতি হিল্লা বিয়ে অনুসরণ না করে পূর্বের স্ত্রীকে বিবাহ করা যাবে। আমি লাইনটা আবার বলি, যেটা হচ্ছে প্রথমবার বা দ্বিতীয়বার বিবাহ বিচ্ছেদ ঘটলে উপরে বর্ণিত পদ্ধতি হিল্লা বিয়ে অনুসরণ না করে পূর্বের স্ত্রী বিবাহ করা যাবে। তবে তৃতীয়বার বিবাহ বিচ্ছেদ ঘটলে সেক্ষেত্রে স্বামীকে পুনরায় তালাকপ্রাপ্ত স্ত্রীকে বিবাহ করতে হলে ইল্লাহ বিবাহ দিতে হবে। এখন স্ত্রীকে যখন আপনি তালাক প্রদান করবেন তখন আপনার এখানে করণীয় কি, যে স্ত্রীকে তালাক প্রদানের নোটিশের বিধানটা কি, যে শরিয়া আইন স্ত্রীকে তালাক প্রদান করতে হলে লিখিতভাবে সে তালাক প্রদানের কোনো বিধান নেই। মৌখিকভাবে তালাক উচ্চারণ করলেই নির্দিষ্ট সময় শেষে তা কার্যকর হয়ে যায়। কিন্তু 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ অনুসারে মৌখিক তালাকের পরিবর্তে লিখিতভাবে প্রদান করার বিধান করা এটা হয়েছে। এবং তালাক কখন আপনার কার্যকর হবে, যে শরিয়া আইনে তালাক উচ্চারণ করার সাথে সাথেই বৈবাহিক সম্পর্ক কিন্তু বিচ্ছিন্ন হয়ে যায়। তবে বাংলাদেশের প্রচলিত আইনে তালাক প্রদান করতে হলে তালাকের একটি কপি স্ত্রীকে এবং অন্য একটি কপি স্ত্রী সংশ্লিষ্ট যে চেয়ারম্যান অথবা মেয়রকে প্রদান করতে হবে। চেয়ারম্যান অথবা মেয়র তালাকের নোটিশ প্রাপ্তির পর সালিসি কাউন্সিল গঠন করে উভয় পক্ষকে পুনর্মিলন করে দেওয়ার চেষ্টা করবেন।
যদি পুনর্মিলন চেষ্টা ব্যর্থ হয় তাহলে 90 দিন অতিক্রান্তে সেই তালাক কার্যকর হয়ে যাবে। তো এটা ছিল মূলত একটু বেসিক্যালি আলোচনা। তারপর আমরা নেক্সট আবার ধারাবাহিকভাবে আলোচনা করব। ধন্যবাদ।